চাঁদ রাতে প্রথমে মাগরিবের নামাজ পড়ার পরে আমরা কোলাকুলি পর্ব সেরেছিলাম, সেটা আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। কিন্তু চাঁদ রাত তো অনেক বড়, সারা রাত ভর কি হয়েছে, কোথায় কি হলো না হলো সেটা কিন্তু আমি আপনাদের সাথে এখনো শেয়ার করিনি। তো ভেবেছিলাম যে এডিট করে শেয়ার করব, কিন্তু গরমে আসলে অতিষ্ঠ ছিলাম। আর আমরা যখন সবগুলা এক জায়গায় হয়ে বাড়িতে সবাই যখন একসাথে যাই তখন আসলে এমন একটা গ্যাদারিং পরিবেশ থাকে যে একটু ফ্রি টাইম পাই না, সব বিরক্ত করতে থাকে। এই একবার রুমে এসে ডাক দেয়, ওই একবার ডাক দেয়, না হলে ঘরের মধ্যে এসে গল্প শুরু করে দেয়, যার কারণে ফ্রি সময়ে বের করতে পারি নাই। যাই হোক, এখন চলে এসেছি বাসায়। এখন আপনাদের সাথে শেয়ার করব চাঁদ রাতে সারা রাত ভর আমরা কি করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা খুব মিস করবেন। চাঁদ রাতে সারা রাত ভর আমরা কি কি করেছি এবং কি কি কাহিনী ঘটেছে সবকিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবিদা হীরা, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে মাংস মাখানো হচ্ছে, আর এই মাংস মাখাচ্ছে হচ্ছে আমার ছোট দেবর। তো এটা কি কি দিয়ে মাখিয়েছে এবং প্রণালীটা, সম্পূর্ণ প্রস্তুত প্রণালীটা যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আপনারা বলবেন যে আমরা কিভাবে মাংসটা রান্না করলাম, রেসিপিটা তো শেয়ার করলাম না। এই জন্য ভাবলাম যে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো যা যা লাগে মাংস রান্না করার জন্য, টক দই আরো সবকিছু এখানে রেডি করে রাখা আছে। মূলত সে আলু দিয়ে এই মহিষের মাংস, এগুলো কিন্তু মহিষের মাংস, আলু দিয়ে মহিষের মাংসটা রান্না করবে। এখানে মহিষের মাংসটা সুন্দরভাবে একটা ডিশে দিয়ে দিয়েছে। আর মাংসটা ধোয়ার ক্ষেত্রে যে সহযোগিতা করেছে সেটা হচ্ছে তার ওয়াইফ, মানে আমার ছোট যা চৈতি। তো সবকিছু রেডি করে দিয়েছে, পেঁয়াজ মরিচ কেটে কুটে সবকিছু রেডি করে দিয়েছে। তিনি শুধু হাত ধুয়ে এসে সুন্দর করে মেরিনেট করার জন্য দাঁড়িয়েছে। ওনার নাম হচ্ছে নাজিমুদ্দিন শিশির। তো নাজিম বাবুর্চি, আমরা আজকে রাতের জন্য তার নাম দিয়েছি নাজিম বাবুর্চি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাংস চেয়ে পেঁয়াজের পরিমাণ কিন্তু বেশি দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মহিষের মাংসের স্পেশাল রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকেন, আপনারা যদি কখনো বাসায় মহিষের মাংস রান্না করেন তাহলে এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন যে নাজিম বাবুর্চি কি কি মিশাইতে থাকে। সেই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি যে বেশিরভাগ ক্ষেত্রে আমার বড় যা এবং ছোট যা ওরা বিভিন্ন ধরনের আইটেম বানিয়ে রান্না করে আমাদেরকে খাওয়ায়। তো আমি যেহেতু রাঁধতে পারি না, আমি রাঁধতে পারি না ঠিক এমনটি না, মানে আমার বড় যা ও হচ্ছে রান্না একদম ডিগ্রিধারী, আর ওকে দেখতে দেখতে ছোটটাও মানে ডিগ্রি না পারলেও সে অনেক কিছু জানে। তো আমি যেহেতু একটু কম জানি, যখন রান্নাঘরে রান্নার কোনো কাজ করার জন্য বা কোনো ডিশ রান্না করার জন্য যাই তখন তারা কিন্তু দুইজন মিলে আমাকে খুব আন্ডার এস্টিমেট করে। একে তো তারা আন্ডার এস্টিমেট করবে, আবার আমি যদি রান্নাঘরে না থাকি তারপরেও তাদের মনে শান্তি পাবে না, মানে তারা রান্না করবে, আমাকে ওখানে পাহারাদার হিসেবে থাকতে হবে। তাদের এই সমস্ত কথাবার্তা ঝগড়াঝাটির জন্য শেষে নিরুপায় হয়ে নাজিম নাজিম বাবুর্চি বলল যে ঠিক আছে, তাহলে আমি একবেলা মানে রাতের রান্নাটা আমি করে দিচ্ছি, সকালের জন্য আপনার প্রিপারেশন নেন। এই রান্নাই কিন্তু শেষ রান্না নয়, সারা রাত ভর তারা কি কি করেছে আমার সাথে এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদেরকে আসল ঘটনা বলতে বলতে এদিকে মাংসের মধ্যে কি কি মশলা মিশাচ্ছে সেটা কিন্তু স্কিপ হয়ে যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন যে টক দই দিয়েছে এক গাদা, মানে দেখছেন যে পরিমাণ মতো নাকি বেশি, এটা আপনারাই বুঝতে পারবেন। আমি জাস্ট বলে যাচ্ছি, কারণ আমার তো তেমন রান্নার অভিজ্ঞতা নাই। তারপর আমি বলে যাচ্ছি। দেখেন যেগুলো মাংসের ভিতরে দেয়, আদা বাটা, রসুন বাটা, তারপর টক দই, পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটা দিয়েছে না, পেঁয়াজ তো মানে মাংসের চেয়ে পেঁয়াজের পরিমাণ তো বেশি দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কুচি দিয়েছে। তারপর এই যে দেখেন তেজপাতা দিয়েছে, এলাচি একদম চার পাঁচটা দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে টমেটো আর ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিল কাঁচামরিচ, কাঁচামরিচ দুই টুকরো করে রাখা, মানে দুই ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিল। এরপর দিচ্ছে হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। দেখেন মরিচের গুঁড়া দেওয়ার জন্য কি সুন্দর বিশাল একটা ভাতের চামচ নিয়েছে, মানে এই চামচ হচ্ছে নাকি এই চামচে করে না দিলে নাকি মানে মরিচের গুঁড়ার যে স্বাদ, ঠিক আছে, যে ঝাল, সেটা নাকি ছড়াবে না, এই জন্য এই চামচই ব্যবহার করতে হবে। এক খাবলা কাঁচামরিচ দেওয়ার পরে আবার ভাতের চামচ দিয়ে তিন চামচ মরিচের গুঁড়া। মানে এই মাংস যে কি অবস্থা হবে তা তো আমি বুঝতেছি না, আপনারা নিশ্চয়ই যারা ভিডিওটা দেখতেছেন তারা আইডিয়া করে নিতে পেরেছেন। এখন দিয়ে দিচ্ছে জিরার গুঁড়া। ও মা, অল্প কদ্দুরা জিরার গুঁড়া দিল। এরপর দিয়ে দিল হাত দিয়ে ধনিয়ার গুঁড়া। দেখেছেন কোথাও চামচের ব্যবহার, কোথাও হাতের ব্যবহার। এখন তার সহধর্মিণী মানে আমার ছোট যা এসে মাতব্বরি করে একটু তেল দিতে চেয়েছিল, তো সে বলতেছে না তেল আগেই দেওয়া যাবে না, আরেকটা স্পেশাল মশলা আছে, মানে মহিষের মাংস রান্না করার একটা স্পেশাল মশলা আছে যেটা সে গোপনে এনেছিল, সেটা এখন দিয়ে দিল। এরপরে আমার ছোট যা সুন্দর করে তেল ঢেলে দিল, সরিষার তেল। সরিষার তেল না সয়াবিন তেল বুঝতেছি না, কারণ সে তেলের মুখটা তো এদিক করে রাখে নাই, ভিডিওর দিকে তো নাই, যার কারণে আমি বুঝতেছি না। তো আমি বলতেছিলাম তেল যত কম হবে তত ভালো, তেল কমিয়ে কম দিয়ে রান্না যে মজার করতে পারবে সেই হচ্ছে পারফেক্ট রাঁধুনি। এই কথা শোনার পরে আমার যা তেল দেওয়া একটু কমিয়ে দিল। এখন আমার ছোট দেবর নাজিম বাবুর্চি দিয়ে দিল অল্প কদ্দুরা লবণ, ঠিক আছে, সে টেস্ট করে করে পরে আবারও লবণ মিক্সড করবে। এখন সে সম্পূর্ণ মিশ্রণটিকে হাতে সুন্দর করে মাখাচ্ছে। তা আমি বললাম তুমি হাতে যে মাখাচ্ছ, মরিচ দিয়েছো যতগুলো, তোমার হাত জ্বলবে, হাতে একটা পলিথিন বেঁধে নাও, না হয় একটা গ্লাভস পরে নাও। বলে না, আমার হাত হচ্ছে ইটের মতো শক্ত, কিচ্ছু হবে না। তো আমি ভাবলাম কি জানি হইতেও পারে। এই যে দেখেন আমার দেবর নাজিম বাবুর্চি কি সুন্দর করে হেসে হেসে একদম খুশি মনে খুব গায়ে শক্তি দিয়ে সম্পূর্ণ মিশ্রণটিকে মানে মাংসের সাথে যা যা দিয়েছে এতক্ষণ সবগুলো খুব নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশ্রিত করতেছে। এরপরে মিশ্রণটি যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরে, আচ্ছা আরেকটা কথা বলে নেই, আপনারা আবার ভাবেন না যে আমার ছোট দেবর সত্যি সত্যি প্রফেশনাল বাবুর্চি। সে কিন্তু প্রফেশনাল বাবুর্চি না, মানে আজকে রাতে মহিষের এই স্পেশাল রেসিপির জন্য সে আজকে রাতের জন্য শুধু বাবুর্চি, আর নর্মালি সে কিন্তু একজন বিজনেসম্যান। যাই হোক, সব মাখামাখি মাংসটা সুন্দর করে মাখিয়ে টাখিয়ে দেখেন সুন্দর করে চুলার উপরে নিয়ে আসছে। এখন সে নিজ হস্তে চুলাটা জ্বালিয়ে দিবে। চুলা জ্বালিয়ে দেওয়া শেষ। এই যে দেখেন কি সুন্দরভাবে চুলাটা জ্বালিয়ে দিল। এই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা শুধু আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, কিন্তু বেশি বেশি শেয়ার করেন না। আপনারা যদি বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার না করেন তাহলে আমি কিভাবে ইন্সপায়ার হব? তো এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে, ভ্লগগুলো দেখতে হলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে হবে। এখন দেখেন আমার দেবর এই চামচটা দেখাইতেছে যে এই চামচটা নাকি একদম স্পেশাল একটা চামচ, এই চামচ নাকি আর কোথাও পাওয়া যাবে না, এই চামচ দিয়ে নাড়লেই নাকি শুধুমাত্র মাংসের টেস্টটা আসবে। এখন সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট অপেক্ষা করার পরে দেখলাম যে রান্না কমপ্লিট। এখন আমরা খেতে যাব, খাওয়ার বিরতি নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার নেক্সট ভ্লগে থাকবে সারা রাত, মানে চাঁদ রাতে সারা রাত আমার দুই যা আমার উপর কি নির্মম অত্যাচার করেছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার নেক্সট ভ্লগ আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো এই ভিডিওতে এতটুকুই, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।